আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ হাবিবুর রহমান। আমি সুনামগঞ্জ মধ্যম থেকে আসছি, ধর্মপাশা পাইকারহাটি ইউনিয়নে আসছি ওই কোয়েল পাখি এক খামারে। এই জায়গায় এসে অনেক কিছু দেখলাম, খামার আগে চারিদিক দিয়ে ঘুরে দেখলাম, খামার অনেকগুলো ভালো লাগলো। বাড়িতে এসে পাইলাম আঙ্কেলকে আর ভাইয়াকে, তাদের সাথে কথা বলে অনেক ভালো লাগলো। তাই আমারও ইচ্ছা ছিল কয়টা কোয়েল পাখি পালা, তো কোয়েল পাখি কয়টা নিলাম, নিয়ে এখন দেখি বাড়িতে পালার উদ্দেশ্য এটাই যে ডিম ফুটে বাচ্চা ফোটামু। আঙ্কেলের মতো চেষ্টা, যে কোনো ব্যবসায় আগে একবারে বড় হওয়া যায় না, ছোট থেকে বড় হইতে হয়। আমারও ইচ্ছা ছিল ছোট থেকে বড় হওয়ার, তাই কিছু বাচ্চা নিলাম, দেখি নিয়ে পালতে পারি কিনা।
সাদা পাখি পুরুষ না মহিলা এটা চেনা যায় না, এটা একমাত্র রাও বলে চেনা যায়। আর বয়স হয়েছে 30 দিন পর থেকে রাও। তারপরে কি তুমি কি একটা নিতা সাদা মিলে দিতে পারবো মহিলা।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে আপনাদের সামনে কথা বললেন
এটা থাকবো মহিলা।
বড় ভাই। প্রথমত 100 পিস পাখি নিয়ে খামার শুরু করতে চাচ্ছেন নতুন অবস্থাতে। দর্শক, আমাদের যে দুবাই জাম্বু কোয়েল পাখিটা 30 দিন বয়সের পাখিটা নিলে আপনারা 45 থেকে 50-এর ভিতরে ডিম আনতে পারবেন। প্রথম অবস্থাতে ডিম দিবে 16 থেকে 18 মাস, পরবর্তীতে পাখি সুস্থ এবং সবল থাকলে ইনশাল্লাহ ডিম পাইয়ে যাবেন। সবচাইতে জাম্বু কোয়েলের গুণমান হলো এটা। আমাদের ঠিকানা হলো ধর্মপাশা থানা, পাইকুরাটি ইউনিয়ন, গাছতলা বাজার, কুড়িকাহনিয়া গ্রাম, বাদশা কোয়েল খামার। মোবাইল নাম্বার 0193 6050 617। অবশ্যই সম্মানিত দর্শক, আমাদের বাদশা কোয়েল খামার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।